সোদপুর থেকে শর্ট ট্রিপ আমাদের মঙ্গলগঞ্জ, এটা রানাঘাট পার্শ্ববর্তী এরিয়া। এই এখন আমরা যাচ্ছি এখান থেকে 84 কিলোমিটার। একটু হাই করে দিবি ভাইরা।
আর
আমাদের বয়স্ক লোকটা কোথায় গেল?
এই তো মাঝখানে।
এই যে স্যাট করে, এই যে দেখে বয়স্ক মালটা রে পুরো। এখন সকাল 10টা বাজে, এখানে পুরো নির্ঝুম সকালবেলাতেই। রাত্রিবেলা জানি না কীরকম থাকবে। তো এই হচ্ছে আমাদের রুম, এখানে আমরা স্টে করব নাইট। ভেতরে আরও টেন্ট আছে, সেটা দেখাবো, আগে এখানে দেখিনি। এই হচ্ছে এখানকার পরিবেশ, একদম নির্ঝুম নিরিবিলি। এই হচ্ছে রুম সব দেখতে পাচ্ছেন, এখানে দামের উপরও আছে সব, কম দামে বেশি দামে মিলিয়ে। এই হচ্ছে আমাদের রুমের বাইরে। আর রুম আপনাদের দেখাচ্ছি, এই দুটো রুম আমরা থাকবো। এই রুমটা হচ্ছে আমাদের রুম। এই হচ্ছে রুম, সুন্দর বেশ। বাথরুমটা দেখে নি কীরকম। এই হচ্ছে বাথরুম, ঠিক আছে, খারাপ না, সুন্দর জায়গা আছে। চুপ ভাই, কেমন ফিলিং ভাই?
করিস না, করিস না।
ফিলিং কেমন ভাই? ও ভাই ভাই, আমি আছি না।
তুই কি বাল ছিড়বি নাকি?
আচ্ছা ফিলিং কেমন? ফিলিং কেমন? ফিলিং কেমন? এই ওই ওই পিছনে পিছনে কাকা কাকা
কাকা, ও কাকা হয়ে গেছে, ঘোরা চলো।
না না আমি যাবো, আর না চলছি
এই বাড়া দৌড় বাড়া।
করিস না, আরে করিস না,
আমি অসোনা মাল।
বস বস বস, একটা এনজয় করিস,
ও লাভলি বাবুদা, মনে হচ্ছে অ্যানাকোন্ডা বলে শুটিং হচ্ছে।
হ্যাঁ
বস, আর এনজয় করি না জায়গাটা,
আমি করি এরম, আমি
আচ্ছা, এটা কোথায় যাচ্ছে?
ছবি কর।
এটা কোথায় যাচ্ছে?
আচ্ছা বনগাঁ বন্ধ, চলো।
এ বাবুদা
কালোর মধ্যে রিক্স না।
নৌকায় করে এই বোটিং এর একটা রাইড আছে, এর মধ্যে পাবে। এর মধ্যে
আরে বোকা চোদা বস না রে লেওড়া।
এই যে অরণ্য, এই যে অরণ্য, গালাগাল দিস কেন বাড়া?
আগুনটা দে, আগুনটা দে।
এই যে নদী, এই নদীর নাম কি কাকা?
তো বাবার নদী বস না আমার এখানে।
হ্যাঁ, ইছামতি নদী এটা। হ্যাঁ, মিথ্যা কথা বল।
বল আমার বাবার নদী।
তুমি যা জিজ্ঞেস করো সেই বল।
এটা হচ্ছে ইছামতি নদী। এখানে মঙ্গলগঞ্জ, রানাঘাট মঙ্গলগঞ্জে আমাদের আসা। এই এখানে বোটিংও আছে, বোটিং করতে পারেন আপনারা। এখানে আমাদের বন্ধু বান্ধবরা ফিলিংটা বলবে। কেন ফিলিং ভাই?
আর উল্টো করা ফিলিং,
এই যে ইছামতি নদী,
ফিলিং দিয়ে চল।
Beautiful view,
feeling একবার। আরে বাড়া, এই বুয়াই বস, বুয়াই বস, বুয়াই বস।
feeling Jurassic Park. Jurassic পার্কে যেই মহলটা ছিল, বিশ্বাস করবেন না, আপনারা যদি আসেন এই জায়গাটা বুঝতে পারবেন যে এই ফিলিংটা একমাত্র আপনারা উপভোগ করবেন। আজকে আমাদের কাছে এইটা আমার সৌভাগ্যবান যে আমরা, ওহ মেঘলা। এ ভাই প্লিজ কাকু, আপনার নাম কি?
উত্তম হালদার।
উত্তম কাকু আমাদের নৌকা করে আমাদের ঘোরাচ্ছে ইছামতি নদী, তাই তো?
হ্যাঁ এটা।
ইছামতি নদীর উপরে আমরা ঘুরছি এখানে। এখানে আমাদের একটা নীলকুঠি, তাই তো? জায়গার নাম কি?
হ্যাঁ নীল।
নীলকুঠি। তো সত্যি ওখানে ভূত আছে?
ও পড়ে যাবি বাড়া, কাত হয়ে গেছি।
হুম,
কি উপভোগ পাওয়া যাবে ওখানে গেলে?
প্রমাণ পাওয়া যাবে, যাদের একটু রাশ ভারী তারা ভয় পাবে না, যাদের রাশ হালকা তারা ভয় পাবে।
রাস যাদের হালকা তারা ভয় পাবেই, আর যাদের রাস ভারী তারা ভয় পাবে না। এখন পর্যন্ত মানে এই যে ওখানে যে রাজা, মানে কার কার আত্মা ঘুরে বেড়ায় এখনো?
এখন মোটামুটি শুনেছি তো যে ওই সাহেবরা নাকি ইংরেজরা বাঙালিদের ধরে ধরে মারতো, একটা গুপ্ত ঘর ছিল, সেই ঘরটা এখন বন্ধ করে দিয়েছে।
হুম,
মাটির তলায় একটা আন্ডারগ্রাউন্ড ছিল, সেটা বন্ধ করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওইখানে আমাদের মতো পর্যটকদের ঢোকার নিষিদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, রাত্রি
ইচ্ছা মান ওরা মুখে মধ্যে।
আচ্ছা ওখানে,
সব রাত্রি ঘুরতে নিয়ে যায় তো সবাই।
আচ্ছা তা ওখানে যদি যেতে চাই আমরা যেতে দেবে না?
ও সে ঘর বন্ধ তো, সে ঘর মাটির তলায়, সে মাটি দিয়ে বন্ধ করে দিয়েছে কবে, কেউ ঢুকতে পারবে না সে ঘরে। সে মাটি কাঁটা ফাটা দিয়ে বন্ধ করে দিয়েছে।
ও কাকা এখানে, ও কাকা এখানে আইল্যান্ড নেই?
বাচ্চা কাচ্চা ঢুকে যেত আগে এরামের। হ্যাঁ কি তিন লোক হয়, আজকে বিশাল লোক হয়েছে।
আইল্যান্ড মানে রেট কত করে নাকি না প্যাকেজের মধ্যে?
এটা এটা প্যাকেজের মধ্যে আধ ঘন্টা।
আচ্ছা আচ্ছা,
এইবার যারা প্যাকেজের বাইরে আধ ঘন্টা চড়ে তাদের এক্সট্রা দেয় কিছু আমার,
এই সেরকম কত টাকা?
ওই এক একজনের।
ওই আওয়াজটা, ওই আওয়াজটা, ঠিক করে আওয়াজটা কর। এ মাথা নিচু কর সবাই,
এ বা বিড়ি সিগারেট দে, কাকারে দে তুই। এখানে আপনি এখানে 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 মানে সারা রাত এখানে থাকবি।
মাথা নিচু কর, মাথা নিচু কর।
এই যে এখানে ঘোরাচ্ছেন না।
ঘোরা কেন?
আরে
সাবাস। এই সন্তু একটু এদিকে এদিকে, তারক মাথা সবাই ভালো লাগবে দেখতে।
বস বস
জি
এ ভাই একটা ভালো ফটো তুললাম ভাই।
নবী দাঁড়া,
ওই জায়গায় বস না। ওই দেবা তুই করিস না। এ ভাই একটা ভালো ফটো তুল ভাই।
হ্যাঁ তুলছি তুলছি, তুই বস বস, আমি তুলেছি, বস।
নে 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 নে।
আমার এই নীলকুঠি যাওয়ার রাস্তা এখান দিয়ে শুরু করবো। আমার।